ওরে ভিউ দেখুন বন্ধুরা, আকাশের কি কালার। আর ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে কি সঠিক জানি না, ওইটা ওইখানে যাব। দেখতে পাচ্ছেন স্বাগত পুঠিয়া উপজেলা, রাজশাহী। তো এখন আমরা পুঠিয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা এখন পুঠিয়া রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ওইখানে আশেপাশের চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। রাজশাহী আমের জন্য বিখ্যাত। আর এই সাইডে দেখুন, দুই সাইড দিয়ে খেজুর গাছ। আসলে আবহাওয়াটা আজকে দারুণ, তো এরকম আবহাওয়া থাকলে ঘুরেও মজা হবে। না প্রচন্ড রোদ না মেঘলা, ভালোই লাগতেছে আসলে যাইতে। তো চলুন যাওয়া যাক পুঠিয়া রাজবাড়িতে। এখান থেকে নাটোর হচ্ছে 22 কিলোমিটার, দেখতে পাচ্ছেন এখান থেকে নাটোর 22 কিলোমিটার। সামনে এই পুঠিয়া রাজবাড়ি। এই যে লস্করপুর ডিগ্রি কলেজ, ডিগ্রি মহাবিশ্ববিদ্যালয়, লস্করপুর ডিগ্রি মহাবিশ্ববিদ্যালয় এটি। এই তো, এটাই তো মনে হচ্ছে পুঠিয়া রাজবাড়ি। ওয়াও, এই যে দেখুন আমার সামনে এটি হচ্ছে পুঠিয়া রাজবাড়ি। টিকিটের এখানে লেখা রয়েছে দেশীয় দর্শনার্থীর জন্য 30 টাকা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তর পর্যায়ে 10 টাকা, বিদেশি পর্যটকদের জন্য 200 টাকা, সার্কভুক্ত ব্যতীত 400 টাকা টিকিট মূল্য। দেখতে পারলেন এটি হচ্ছে পুঠিয়া রাজবাড়ি। কত সুন্দর কারুকাজ দিয়ে আসলে তৈরি। এই যে দেখুন পুঠিয়া রাজবাড়ি জাদুঘর, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুঠিয়া রাজবাড়ি জাদুঘর। এখানে দেওয়া রয়েছে বন্ধ হচ্ছে সকাল 10টার সময় থেকে খোলা, আর এদিকে বিকাল 5টার সময় বন্ধ। তো গাড়ি ঢোকাই দিলাম, প্রবেশ করলাম আমরা পুঠিয়া রাজবাড়িতে। ও টিকিট নিতে হবে। তো ঢুকে পড়েছি পুঠিয়া রাজবাড়িতে। অনেক সুন্দর। এখানেই রাখতে বললো উনি গাড়িটা এদিকে রেখে দিই, ছায়া আছে এখানে। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার পিছনের দিকে পুঠিয়া রাজবাড়ি। তো চলে আসলাম রাজশাহীর পুঠিয়া রাজবাড়িতে। তো চলুন আজকে আমরা পুঠিয়া রাজবাড়ির ভিতরে যাব এবং এর সৌন্দর্যটা দেখব। না আসলে কত সুন্দর কারুকাজ দিয়ে নির্মিত এই পুঠিয়া রাজবাড়ি দেখুন। চলুন আমরা টিকিট সংগ্রহ করি। দেখুন একবার রাজবাড়িটা একবার দেখুন, ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর। তো চলুন যাই আমরা টিকিট সংগ্রহ করি। টিকিট মূল্য দেখলাম 30 টাকা।
তো এই তো এনারা এখানে টিকিট দিচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন টিকিট মূল্য হচ্ছে 30 টাকা। আর এখন আমরা পুঠিয়া রাজবাড়িতে। ওয়াও, কত সুন্দর কারুকাজ দেখুন একবার। ওরে ভিউ দেখুন বন্ধুরা, আকাশের কি কালার। আর ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে কি সঠিক জানি না, ওইটা ওইখানে যাব। তো আমরা রাজবাড়ি থেকে বের হয়ে গেলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে ওই তো দোল মন্দির, আর সাথে রয়েছে হচ্ছে শিব মন্দির। তো আর ওই তো দূরে দেখা যাচ্ছে হচ্ছে পুঠিয়া রাজবাড়ি, যেটি অনেক সুন্দর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আসলাম হচ্ছে দোল মন্দিরে। এটি হচ্ছে দোল মন্দির। এই মন্দিরটিও দেখতে অনেক সুন্দর। আর এখান থেকে পুঠিয়া রাজবাড়িটি দেখা যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটি হচ্ছে পুঠিয়া রাজবাড়ি। আমরা যেখান থেকে আসলাম ওই তো পুঠিয়া রাজবাড়ি, দেখতে পাচ্ছেন কি সুন্দর। আমরা এখন শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এটি হচ্ছে শিব মন্দিরের ঠিক কাছাকাছি জায়গা, পাঁচানি বাজার। এটা হচ্ছে পাঁচানি বাজার। আর ওই তো পাশেই হচ্ছে রয়েছে শিব মন্দিরটি। ওই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শিব মন্দির। এই তো সেই অপরূপ মানে কারুকাজ দিয়ে তৈরি নির্মিত শিব মন্দিরটি, দারুণ দেখুন, অনেক সুন্দর। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দোল মন্দির। এই যে দোল মন্দির থেকে সরাসরি ওই তো দূরে দেখা যাচ্ছে ওইটি হচ্ছে পুঠিয়া রাজবাড়ি। আর এই রাজবাড়ির পাশ দিয়ে আরেকটু দেখার মতো জায়গা রয়েছে, সেখানে আমরা এখন যাব। দেখতে পাচ্ছেন পুঠিয়া রাজবাড়ি, ওয়াও অসাধারণ দেখুন রাজবাড়িটি। আর এখন আমরা যাব হচ্ছে ওই যে ওই সাইডে আরেকটি মন্দির রয়েছে, চলুন আমরা ওই মন্দিরেই যাব এখন। ওই মন্দিরে দেখার মতো কি কি রয়েছে সেটি আপনাদের মাঝে এখন শেয়ার করব। এই যে এটা হচ্ছে মন্দিরের ভিউ। তো চলুন যাই আমরা এখন ওই মন্দিরের কাছে যাই। বিশাল বড় একটি পুকুর এই মন্দিরের সামনে দেখা যাচ্ছে। তো আমরা মন্দিরের কাছাকাছি চলে আসছি। ওই তো দেখা যাচ্ছে মন্দিরটি, এই তো চলুন যাই একটু ভিতর থেকে ঘুরে আসি।
বন্ধুরা, হঠাৎ করে চলে এসেছিলাম পুঠিয়া রাজবাড়িতে। তো আজকে পুঠিয়া রাজবাড়িতে এসে এই সকল মন্দিরগুলো আমি দেখলাম এবং ভিতরেও ঢুকেছি, কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আজকে আপনাদেরকে কিছু ডেমো দেখালাম। এই মন্দিরগুলো কিন্তু এই পুঠিয়া রাজবাড়ির আশেপাশে রয়েছে। তো সামনে এই পুঠিয়া রাজবাড়ি এবং এই মন্দির সমূহগুলোকে নিয়ে একটি পরিপূর্ণ ব্লগ আসতেছে, সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।